মনের মতো রজনীগন্ধার গন্ধ কিছুতেই খুঁজে পাচ্ছি না। অবশেষে আমি মেক্সিকান রজনীগন্ধার এটা পেয়েছি। এটা ফ্যালকনের ৬টা সেট থাকে, কিন্তু আমার বিক্রি শুরু হয়ে গিয়েছে, ৩টে আপাতত বিক্রি হয়ে গিয়েছে। দাম পড়ে হচ্ছে ৫৫ টাকা। কিন্তু অ্যাকচুয়ালি এতটা দাম পড়ে না। আপনি যদি ডিস্ট্রিবিউটর লেভেলে মানে এরকম ৬টা একসাথে কেনেন তাহলে ৪০ টাকা মতো দাম পড়ে যায়। তো বিক্রি হয় হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকার মধ্যে আমার, ঠিক আছে? কিন্তু এর গন্ধটা খুব ভালো। কারণ আমি দেখলাম এটা জ্বালালাম, এটা হচ্ছে সবুজ কালো কাঠি। কালো কাঠি হলেও গন্ধটা কিন্তু বেশ ভালো। নর্মালি কালো কাঠির গন্ধগুলো অত ভালো পাওয়া যায় না। একটু প্রিমিয়াম লেভেলের কাঠি যদি কিনতে চান তাহলে একটুখানি বেশি দাম পে করতে হয়। কিন্তু এর কালো কাঠি হলেও খুব সুন্দর গন্ধ ছড়াচ্ছে। দেখুন, মেক্সিকান রজনীগন্ধা প্রিমিয়াম ব্র্যান্ড, দারুণ বেশ সুন্দর গন্ধ। এই যে দেখি কটা কাঠি দেয়। ৩৫, ৩০, আনইভেন ডিস্ট্রিবিউশন আছে। ৬৫ টাকাটি হলো। কোনো ইয়ে দেয়? হ্যাঁ, ম্যাচ বক্স দিচ্ছে। আজকাল বেশিরভাগ দোকানই ম্যাচ বক্স তুলে দিচ্ছে। সেখানে ফ্যালকন যে এখনও ম্যাচ বক্স দিচ্ছে, এতে আমি ধন্য হয়ে গেছি। বেশ ভালো বড় একটা ম্যাচ বক্স দিয়েছে। বাহ! ম্যাচ বক্স আবার সবুজ সবুজ কাঠি আছে। বেশ ফ্যান্সি তো ম্যাচ বক্সটা। আর গন্ধটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, তবে আপনি যে রজনীগন্ধা খুঁজছেন, মানে রজনীগন্ধার যে অথেন্টিক গন্ধটা ফুলের, সেরকম গন্ধ তো অবশ্যই দেবে না, সেটা ক্রিয়েট করা সম্ভবই না, বা হলেও আমি এখনও পর্যন্ত পাইনি। কিন্তু মোটামুটি একটা হালকা মিষ্টি টগর টগর গন্ধ লাগছে। রজনীগন্ধা থেকে টগরের গন্ধ বেশি মনে হচ্ছে এই ধূপকাঠিটার মধ্যে। তো যারা একটুখানি পুরোনো দিনের গন্ধ পছন্দ করেন, যাদের একটুখানি বনেদি টাইপের বাড়ি আছে, তাদের বাড়িতে কিন্তু এই ধূপকাঠিটা বেশ ভালো যাবে। আর ভালো যাবে কোন কোন দেবতা থাকলে? ভালো যাবে কৃষ্ণ ঠাকুর থাকলে, লক্ষ্মী ঠাকুর থাকলে, গণেশ ঠাকুর থাকলে ভালো যাবে। অ্যাকচুয়ালি ফুলের ধূপকাঠির এটাই মজা, এটা যে কোনো দেবতার সাথে খুব ভালো মানিয়ে যায়। চন্দনের গন্ধ ধূপকাঠি যেমন একটু কৃষ্ণ পূজা, লক্ষ্মী পূজার সাথে বেশি ভালো যায়, কিন্তু ফুলের ধূপকাঠিগুলো কিন্তু সব দেবতার সাথে মানিয়ে যায়। তবে হ্যাঁ, দুটো ফুল কিন্তু সব দেবতার সাথে যায় না। একটা হচ্ছে জবা ফুল আর গোলাপ ফুল। এই গন্ধটা অবশ্য কালী ঠাকুর আর শিব ঠাকুর যদি থাকে তাহলে বেশি ভালো লাগে। কৃষ্ণ ঠাকুরের সময় এটা জ্বাললে অতটা ভালো আবহ তৈরি করে না। কালী ঠাকুর আর শিব ঠাকুর থাকে। কিন্তু অন্যান্য সব ফুল, চম্পা বা রজনীগন্ধা, এগুলো কিন্তু যেকোনো ঠাকুরের সাথে খুব ভালো মানিয়ে যায়। আপনি নিজেও টেস্ট করে দেখতে পারেন আবহটা কেমন, আলাদাই মনে হয়। দেখবেন কালী পুজোর কালী মন্দিরে একটা আলাদা গন্ধ থাকে, কৃষ্ণ মন্দিরে একটা আলাদা গন্ধ থাকে। আবার যখন কালী পূজা আসে তখন একটা সেখানে আলাদা গন্ধ থাকে। ঠিক আছে? দুর্গা পূজায় একটা আলাদা গন্ধ থাকে। তো প্রতিটা পূজায় আলাদা আলাদা গন্ধ, আলাদা আলাদা আবহ তৈরি হয় হচ্ছে ধূপকাঠির চয়েসের ফলে। সঠিক ধূপকাঠি যদি চয়েস করেন, সুন্দর গন্ধ তৈরি করতে পারেন। তো রজনীগন্ধা যদি পছন্দ করেন তাহলে এটা নিতে পারেন। এখন অবধি এটাই তো বেস্ট পাচ্ছি, আর কোনো ভালো পেলামই না। তো এটুকুই জাস্ট বলার ছিল আজকের ভিডিওতে। আগামীকাল আবার উপস্থিত হব। আজকের জন্য বিদায়।